বাসায় মেহমান চলে আসছে, এটা কিন্তু কম বেশি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু সবাই জানেন। আর আমার একটা কথা, সেটা হচ্ছে সবাই চায় যে তার ভিডিওতে লাইক আসুক, কমেন্টস আসুক, সব কিছু বেশি বেশি আসুক। বাট মানুষের কিছু কিছু মানুষের চিন্তাভাবনা এত নোংরা, তারা এত এত বাজে বাজে কমেন্ট করে। ভাই, আমার ভাইরাল হওয়ার এত শখ নেই, ভাইরাল হওয়ার শখ থাকলে অনেকভাবেই ভাইরাল হতে পারতাম, ঠিক আছে? এইটা আমার কাছে ভালো লাগে, আমি সারাদিন থাকি, আমি সারাদিন কী করি না করি এই টুকিটাকি কিছু ভিডিও আপলোড করি। আর এটাও যদি আপনাদের সমস্যা হয় তাহলে যাদের সমস্যা তারা আমার ভিডিও স্কিপ করে যান, আমার ভিডিও দেখার কোনো প্রয়োজনই নাই। কিন্তু আপনারা এসব নোংরা নোংরা কমেন্ট করবেন না, এটা আমি খুব ভালো করেই বলে দিলাম। আমি ভাইরাল হতে চাইলে আমি অনেকভাবেই হতে পারতাম, সেটা আগেও হতে পারতাম বা চাইলে এখনও হতে পারি। সেহেতু আমি যেহেতু এখনও ভাইরাল হচ্ছি না, তাহলে আপনাদের কেন এত সমস্যা এগুলো বাজে বাজে কমেন্ট করে ভাইরাল হওয়ার কথা বলা? হ্যাঁ, আমার ভাইরাল হওয়ার শখ নাই, আপনাদের যদি থাকে তাহলে আপনারাই হন। আর আমি কিন্তু কথাগুলো কষ্ট দেওয়ার জন্য বলি নাই, কষ্টটা আমার লেগেছে তাই আমি বলছি। কারণ আমি যথেষ্ট পরিমাণে ভদ্রতার সহিত ভিডিও আপলোড করি, ব্লগ ভিডিও আপলোড করি, সারাদিন কী করলাম না করলাম, কোথায় গেলাম না গেলাম। বাট মানুষের এতেও সমস্যা থাকে, বলে যে মানে কী সব ভাইরাল হওয়ার শখ থাকলে এটা করো ওটা করো। কেন ভাই, আমার যে ভাই, আমি কি আপনাদেরকে বলছি যে আমার ভাইরাল হতে হবে, আপনারা এটা করেন ওইটা করেন, আমাকে ভাইরাল করে দেন, এই করে দেন ওই করে দেন, বা আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করছি, আমি কি কাউকে একবারও বলেছি? বলিনি তো। তাহলে আপনারা নিজের খায় কেন আমার চরকায় তেল দিতে আসতেছেন? আমার তো তেলের দরকার নেই, তাই না ভাইয়া? আমার যথেষ্ট পরিমাণে চরকায় তেল আছে, আপনাদের চরকায় যে আপনারা তেল দেন গা। আমার এত ভাইরাল হওয়ার শখ নাই, ভাইরাল হতে হলেও সেটা হব, আমি আমার ইচ্ছা মতো হব, না হলে না হব। বাট আপনাদের কাছ থেকে তো আমি শুনতে চাই নাই, বা আপনাদের তো বলি নাই যে আমাকে ভাইরাল হওয়ার টিপস দেন। আপনারা যে বাজে বাজে যেগুলো কমেন্ট করতেছেন, আপনাদের তো ঘরে তো মনে হয় না যে মা বোন আছে, আর মা বোন থাকলেও তাদেরকে তো সম্মান দিতে পারেন না, কাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা পারে না। আমার কারণে যদি আপনাদের সমস্যা হয় আপনারা আমাকে আনফলো করে দেন বা ব্লক করে দেন, বা আপনারা ফেসবুকে চালায়েন না। যদি মেয়ে মানুষদের দেখতে আপনাদের এত সমস্যা, আপনারা এত হাজি হুজ্জা মানুষ, আপনারা কেন ফেসবুকে এসে শুধু শুধু মেয়েদেরকে দেখেন, আবার তাদের ইয়েতে খারাপ খারাপ কমেন্ট করেন? তাহলে আপনারা কত ভালো যা এসে খারাপ কমেন্ট করেন। হ্যাঁ, মানুষ ভালো মানুষরা দেখে, ঠিক আছে, স্কিপ করে চলে যায় যে কে কী করলো না করলো তাতে কোনো যায় আসে না। কিন্তু আপনারা যে বাজে বাজে কথাগুলো লেখেন, তখন মানে আপনি এতই হাজি মানুষ যে বাজে বাজে কথাগুলো লেখেন, আপনার বিবেকে একটু বাধা দেয় না? এই যে বাজে কথাগুলো যে লিখতেছেন না, এগুলোরও কৈফিয়ত দিতে হবে, ঠিক আছে? মরতে তো সবারই হবে, আমারও মরতে হবে, আপনারও মরতে হবে, তো কৈফিয়ত আপনি দিয়েন। হয়তো আমি পাপ আপনার কাছ থেকে বেশি কামাইতেছি, আপনার এইটা মনে হচ্ছে ভিডিও করে জন্য একদম পাপ কামায় উল্টা এলাইতেছি। আর আপনি যে ভিডিও দেখতেছেন, ভিডিওতে এসে খারাপ খারাপ কমেন্ট করতেছেন, সেটা কি? ভিডিও দেখাটা তো বড় মেন বিষয় না, কিন্তু আইসা যে খারাপ খারাপ কমেন্টগুলো করতেছেন, এগুলো কি? হ্যাঁ, এগুলোর জন্য মনে হয় আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আমার তো জাহান্নামে নিয়ে যাবে। আপনারা তো অনেক কথাই বলেন, আপনাদের তো জান্নাতে নিয়ে যাবে, কারণ আপনার একটা মেয়ের ভিডিও দেখেন, প্লাস সেইগুলো ভিডিওতে অনেকে এসে খারাপ খারাপ কমেন্ট করেন। তো আমি কথাগুলো তাদেরকে বলছি যারা এসে আমার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করেন আর আমাকে ভাইরাল হওয়ার জন্য খারাপ খারাপ নোংরা নোংরা প্রস্তাব দেন। আমি তাদেরকে উদ্দেশ্যে বলছি যে তাদের মতন ফ্যান ফলোয়ার আমার কখনো দরকার ছিল না, দরকার থাকবেও না।